সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। বেশ কিছুদিন ধরে আবহাওয়ার খবরটা দেওয়াই হচ্ছিল না। চারিদিকে ঝড় চলছে, অর্থাৎ প্রতিবাদের ঝড়। সেই ঝড়ে ভাবলাম থাক, কদিন অন্তত আমি বন্ধ রাখি আবহাওয়ার খবরটা দেওয়া। চলুন শুরু করি, এই প্রতিবাদ চলুক, দোষীরা শাস্তি পাক, সেটা যেমন সবাই চায় আমিও চাই। চলুন শুরু করি, রাত্রিবেলায় কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন। আগামীকাল শুক্রবার দিন সকাল থেকে আকাশ থাকবে আংশিক মেঘলা, কখনো কখনো রোদের দেখা মিললেও পরক্ষণে কিন্তু আবারও মেঘলা হবে আকাশ এবং একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিন্তু কালকে বিরাজ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তবে সবথেকে ভালো খবর হচ্ছে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু ভালো খবর বলবো না, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বিভিন্ন এলাকায়। সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা হয়তো নেই, কোথাও ভারী, কোথাও বা মাঝারি, কোথাও বা এক ফোঁটাও বৃষ্টি পড়লো না, এভাবে কিন্তু কাটবে কালকের দিন। তবে দুপুরবেলা থেকে বিকেল পর্যন্ত কেন সারাটা দিনই প্রায় একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি বজায় থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তবে একটা ভালো খবর আছে, কারণ দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে খুব তাড়াতাড়ি একটা নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে চলেছে এবং সেই পরিস্থিতি কিন্তু কালকের মধ্যেই প্রমাণ একদম বোঝা যাবে কি হতে চলেছে কি না হতে চলেছে। এখনো পর্যন্ত কোনো নিউজ চ্যানেলে হয়তো বলেনি, কিন্তু কালকে থেকে বলতে শুরু করবে এই নিম্নচাপের কথা, চিন্তা নেই। এবং সেই নিম্নচাপের প্রভাব কিন্তু ভালো রকম পড়তে চলেছে কলকাতা থেকে পুরো দক্ষিণবঙ্গে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন কিন্তু ভালো রকম বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। এখনও যদিও নিম্নচাপটা জাস্ট তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্তের রূপে এবং তারপরে নিম্নচাপে পরিণত হলে তার গতি প্রকৃতি বোঝা যাবে। তাই এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি শনিবার বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকে সোমবার দিন প্রায় সারাটা দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, আপাতত যেটুকু দেখতে পাচ্ছি। কারণ আবহাওয়ার পরিবর্তন সবসময় হতেই থাকে এবং সেটা নিয়ে ভবিষ্যৎবাণী করা সত্যি কঠিন। যেটা নিয়ে বলি মাঝে মাঝে মিলে না, মাঝে মাঝে মিলে, কিন্তু আপনারা বিশ্বাস করেন জানি যতটুকু সম্ভব, কারণ যতটা সম্ভব চেষ্টা করি আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরার। তবে এখনও বলছি আগামী তিন দিন অর্থাৎ শনিবার বিকেলের পর থেকে রবিবার এবং সোমবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালো মতো আছে দক্ষিণবঙ্গে, ফলে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। আজকের মধ্যে চললাম, ঘূর্ণাবর্তের কি হচ্ছে কি না হচ্ছে বিস্তারিত অবশ্যই কালকে আপনাদেরকে জানাবো। কতটা বৃষ্টি হতে পারে, কি হতে পারে, কোথায় তার প্রভাব পড়বে সে নিয়ে অবশ্যই বিস্তারিত জানাবো আগামীকাল রাত্রিবেলায়। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।